অতিথিদের সাথে নিয়ে পায়রা ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে বেলুন উড়িয়ে ফেলেছি, দেখতে পাচ্ছি ওড়ানো হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সাদা পায়রাগুলো উড়ে যাচ্ছে আকাশে। এবার বিশেষ অতিথিকে ফুলের তোড়া দিচ্ছি।
সদ- শতবর্ষ উদযাপন পরিষদের সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন তুষার এবং আরও উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক শতবর্ষ উদযাপন পরিষদের কাজী লুৎফর রহমান। উপস্থিত আছেন এই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের বর্তমান এবং সাবেক শিক্ষার্থীবৃন্দ এবং সর্বোপরি উপস্থিত এই প্রথমে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আজকে আপনাদের আমন্ত্রণে আমি এখানে আসতে পেরেছি এবং আপনার অবস্থান, তার পেছনে সমস্ত অবদান আমার বাবার। আজকে আমি আমার বাবার জন্য আজকে এই স্কুলে এসেছি। সেই
বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আসলে আপনারা জানেন যে এটা ইব্রাহিমপুর স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল। এইটা আমাদের উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠা হয়েছে। এরপরে আমরা দুই হাজার তেইশ সালে একশো পূর্তি মানে করার কথা ছিল। একশো বর্ষ পূর্তির এই অনুষ্ঠানটা আমরা আজকে করলাম। এটা একটা আমাদের প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র প্রাক্তন ছাত্র, টিচার, বর্তমান টিচার সবারই একটা চাওয়া ছিল এবং এইটারই একটা গুরুত্ব যে আমার কাছে, যে আমরা যেহেতু আসলে স্কুলে পড়াশোনা করছি, এটা আমাদের উচিত একশো বছর পালন করা। ছাত্র ইনলিস্ট হয়েছে প্রায় পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, কিন্তু সাবেকদের আমরা রাখা হয়েছে তাদের তাদের বোধহয় আত্মীয় স্বজন, মানে যারা তার বাচ্চা গেস্ট, এটা প্রায় অলমোস্ট দুই হাজার, অলমোস্ট পাঁচ হাজার পাঁচশো লোকের আয়োজন। এই স্কুল থেকে কত ভালো লোক বের হয়েছে, এটা একটা বার্তা যাতে নতুন যারা আছে তারা যেন এটা থেকে, এই বার্তা থেকে শিখতে পারে যে না, আমাদেরও বড় হইতে পারবে। এই ইয়ে ইব্রাহিমপুর স্কুলের যে ঐতিহ্য, এটা ধরে রাখতে।
আপনারা জানেন ইব্রাহিমপুর স্কুল একশো বছর একটা স্কুল হওয়া মুখের কথা না। এত বছর ধরে তাদের একটা ঐতিহ্য চলে আসছে এবং আহ, আমার কাছে যেটা সবচেয়ে আশ্চর্য লাগতো যে এত বড় একটা স্কুল এটা বারে বারে আহ, পদ্মার কবলে পড়ে ভেঙে গেছে, স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে, তারা আরেকবার একত্রিত হতে পারা এটা একটা বিশাল ব্যাপার। তো আমার কাছে মনে হচ্ছে যে আমরা যদি আহ, এটার সাথে সম্পৃক্ত হতে পারি, আমরা যদি তাদেরকে একত্রিত করতে পারি, তারা একটা মিলন মেলা হলো, তারা পুরোনো বন্ধু বান্ধব খুঁজে পেলো, পুরোনো টিচারদের সাথে দেখা হলো, নতুন স্টুডেন্টরা দেখলো যে এত ঐতিহ্য, এত বছরের ঐতিহ্য আমরা কিভাবে আহ, এটা থেকে অনুপ্রাণিত হতে পারে তারা। তো আমি এটা এস- আসতে পেরে আমাকে আমি অ- অবশ্যই অনেক আহ গর্ববোধ করছি যে আসতে পারছি।